নর এটা।
এটা নর।
আচ্ছা ঠিক আছে,
হয়ে যাচ্ছে দুই জোড়া,
বাকিটা
এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি। নরটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালমন্ড ছাড়া চুইটাল, এটা হচ্ছে একটা জোড়া।
আর মাদিটা বাগায় সিলভার কবুতর, কিন্তু এখনো দর্শকের টক এখন
আর এই দুইটা হচ্ছে একটা জোড়া। এটা হচ্ছে 2500।
নিলে ভাই 2500 টাকা। 2500। হ্যাঁ, চশমা নিলে 2000 টাকা।
চশমা সিলভারও আছে, বেজিও দিছে, নাজরাও দিছে, কালদম, আর সরি দুঃখিত।
2500। না যায় ওদের সহজে কম পাওয়া যাবে।
প্রিয় দর্শক, তো আমি একটু এক নজরে লেজটা দেখাই দিলাম, দিছে
টাকা ধামাকা অফারে দিয়ে
একদিন 6000 টাকা বেচছি ভাই, ওটা লাভ নাই।
একবারে আর্মি। এটা সাথে জোড়াটা।
সুপ্রিয় দর্শক,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম মোহাম্মদ রিফাত ভাই লফটে, ঢাকা পোস্তগোলা জোরাইন। তো ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদের জন্য আজকে সেল পোস্টে আছে রিফাত ভাইয়ের। আজকে জোড়া জোড়া বেশি যাবে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ হচ্ছে রোজ শুক্রবার, খুব সুন্দর সুন্দর কালেকশন দিতেছে 18 এপ্রিল 2025 সাল। তো আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর এইসব কালেকশন যারা ফ্লায়ার কবুতর চাচ্ছেন তারা যোগাযোগ করবেন রিফাত ভাইয়ের সাথে। তো কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আজকে সুন্দর সুন্দর এই যে দেখুন একবারে সেট আপ করা আছে, সব জোড়া জোড়া যাবে, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ কালেকশন দেখেন, কথা বলবো না, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছে রিফাত ভাই আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তো সুন্দর সুন্দর কালেকশন আজকে শুক্রবারের সেল পোস্টে পাবেন। রিফাত ভাই সব তো জোড়া জোড়া যাবে, আপনার লোকেশনটা একটু বলে দেন।
সব জোড়া যাবে। আমার লোকেশন জুরাইন মিষ্টি দোকান, দারগাবাড়ি রোড।
আর ডিসপ্লেতে যে নাম্বারটা আছে লাস্টে
আর 01703465448, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো, আমার পার্সোনাল নাম্বার, ফোন দিলে পাবেন।
শুনতেই পাইছেন। তো সেল পোস্টে প্রথমে দিল একটা খাক্কি পেয়ার ভাই ফ্লাইয়ের জন্য।
সেলাইয়ের জন্য আর সাতটা পাল্লা বাচ্চা বাচ্চা সাতটা পাবেন।
আলহামদুলিল্লাহ,
এই নটা পাল্লা আছে।
মাশাআল্লাহ। নটটা পাল্লা, মাদির সাইজটাও সুন্দর। এই দেখুন হাতে ধরে রাখা আছে, পাখিটা খাতে জানাই।
শুধু নটটা, মাদিরাটা
নর কোনটা? এটা তো মাদি, এটা নর, এটা মাদি।
এটা নট.
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং না?
রানি,
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 1-এ হাতে ছিল জোড়াটা, দেখতেই পাচ্ছেন। গলা কাঁপতেছে মাদি না?
হ্যাঁ মাদি কাল
মাশাআল্লাহ, নটটা কিন্তু অনেক সুন্দর, পাল্লাও করা আছে।
নটটা পাল্লা করা আছে।
তো দামে চলে যাই, কত হলে ছাড়বেন?
যেটা আছে প্রথম ভিডিও, এই প্রথম জোড়া 4000, 4000 2000 2500 চাই লাভ নাই, একদম 1500 টাকা।
প্রিয় দর্শক, একদম 1500 টাকা হলে খাক্কি পেয়ার নিতে পারবেন, ডিম বাচ্চা রানিং।
না নিলে মিস পাবেন আজকে।
মাশাআল্লাহ, আজকে কিন্তু একবারে বৈশাখী ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, 1500 টাকায় দেখুন সুন্দর একবারে জাবরা আছে বডিতে দুইটারই, তো দিয়ে দিছে 1500 টাকা। সিরিয়াল নাম্বার 1-এর জোড়া, হাইও ভালো, চোখের গেট আপটাও সুন্দর। বাকি এটা যোগাযোগ করেন নিতে চাইলে। এই দেখেন নটটা সামনে এসে, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2 আপনাদের পুতুল গররা দিয়ে দিল একটা পেয়ার, দেখতেই পাচ্ছেন। নট 10টা 10টা, সাদা 10টা 10টা, চোখটা দেখেন খুব সুন্দর কবুতর।
হ্যাঁ, চোখ দিয়েছেন ভাই, দুটোটা চোখ দেন।
প্রিয় দর্শক
এই যে বাসার ওই না কোথাও বাচ্চা ছিল ফ্লাইং করা, ওখান থেকে নিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়া। তো বাকিটা ডিসপ্লেতে ছাড়বো।
ও চোখ দেন ভাই,
নট যদি সুন্দর করে একটু ডাকে তাহলে আর একটু সাইজটা ভালোভাবে আর গেট আপটা দেখতে পারবেন।
ওরে ভাই সারাক্ষণে।
এটা কিন্তু সিরিয়াল নাম্বার 2-এ যাচ্ছে, ডিসপ্লেতে ছেড়ে দেই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2-এ এই যে হাতে ছিল পেয়ারটা, সামনেরটা মাদি ভাই না, পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ
তো যারা এইসব কবুতর নিতে চাচ্ছেন ফ্লাইয়ের জন্য তারা যোগাযোগ করতে পারেন। আর আজকে যেগুলা যাবে জোড়া সবই বেশিরভাগ হচ্ছে ডিম বাচ্চা রানিং। ভাই একসাথে দুই জোড়া। প্রিয় দর্শক, অফার ধামাকা কালেকশন, এটার সাথে আরো একটা জোড়া যাবে, আমি একটু দেখায় দেই। এটা হচ্ছে একটা জোড়া। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2-এ গররা দুই পেয়ার একসাথে, মাদিটা চশমা না,
এটা দুটোটাই দু চশমা কোথাও।
এটা দুইটাই চশমা করে।
হ্যাঁ চশমা করে এই আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন দুইটাই কিন্তু এটা চশমা জোড়া, খুব সুন্দর।
কবুতর ফ্রেশ, কবুতর পুতুল, চোখ চোখ।
এখন আমি দুই জোড়া একসাথে দেখাই। প্রিয় দর্শক, এই যে একটা হচ্ছে সাপ চোখের জোড়া প্রথমটা, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার চশমা চোখের জোড়া। দুই জোড়া একসাথে সিরিয়াল নাম্বার 2-এ। আজকে ধামাকা কালেকশন যাবে একটার পর একটা, আমাদের সাথেই থাকুন। রিফাত ভাই, কিরকম দিচ্ছেন প্যাকেজ এটা?
হ্যাঁ ভাই, সাপ চোখে যেটা ওটা নিলে ভাই 2500 টাকা।
2500।
হ্যাঁ, চশমা নিলে 2000 টাকা,
চশমা 2500, 2000, 4500। আর প্যাকেজ
আর প্যাকেজ নিলে 3500 টাকা।
প্রিয় দর্শক 4 পিস 3500 একসাথে, শুনতেই পাইছেন।
হ্যাঁ,
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সাপ চোখেরটা ফ্রেশ আছে,
চার পিস পুরো ফ্রেশ ভাই। হ্যাঁ, পুরো সুন্দর পুতুল, খালি একটা এক জোড়া দু চোখা আর এক জোড়া সাপ চোখে।
সাপ চোখেরটা 2500 সিঙ্গেল নিলে জোড়া, আর ওটা 2000, আর দুই জোড়া একসাথে নিলে 3500।
হ্যাঁ, 2000 3500 টাকা।
ধামাকা অফার, বৈশাখের অফার, প্রিয় দর্শক মিস করেন না।
গররা কবুতর মার্কেট কম পাওয়া যায়। আর
মাশাআল্লাহ। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2-এ যাচ্ছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3, এখানে দেখুন আর একটা পেয়ার চলে আসলো দুধের মতো সাদা। ভাই কালদম না গাংচিল?
ভাই গান ছিল কবুতর ভাই, এগুলো বর্তমান মার্কেট আউট।
গাংচিল কবুতর। আলহামদুলিল্লাহ, সাইজ দেখেন কত বড়, লাফাইতেছে নর না মাদি?
কোনটা নর কোনটা নর মাঝে কে করতে পারবো না,
তো এটাতে একবারে same get up, same চোখ, সেম নাক, সেম গেট আপ।
same shape ক্যাটাগ সব। কবুতর শান্তি হবে মনের মতো কবুতর।
ডিসপ্লেতে ছাড়লে বাকিটা বুঝুন। বইলা দেন ভাই নর কোনটা
নরলে যেটা
কোনটা? যে এটা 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 নর, ওইটা মাদি।
হ্যাঁ
এই যে সাইজ দেখতেই পাচ্ছেন, খাঁচায় ছাড়ি। এই যে দেখুন
কবুতর দেখছেন ভাই,
মাশাআল্লাহ, চোখে লাগার মতো জোড়া এটা।
মনটা ভরে যাবে গা, উড়লে হাল উঠতেছে আকাশে।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3-এর যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে গাংচিল বলছে। সাইজটা দেখেন খুব সুন্দর, বাকিটা যাদের পছন্দ নিতে পারেন।
এইসব কবুতর আগে দেখা যেত, এখন দেখা যায়
এখন তো কালদম বেশি।
কালদম বেশি, এখন কাছে মতো পাওয়া যায় না,
আচ্ছা, এটার হাইটটাও সুন্দর আছে, হাইটটা।
চাহিদা নাই,
ভাই ডিম বাচ্চা রানিং না?
গ্যারান্টি ভাই আমার কবুতর।
মাশাআল্লাহ। এটা কত হলে ছাড়বেন বিক্রি?
এটা 3000 চাওয়া দাম, একদম 2500 টাকা।
প্রিয় দর্শক খুব সুন্দর গাংচিল জোড়াটা 2500 টাকা হলে ছাড়বে রিফাত ভাই।
কালদম পাবেন 2000 টাকা।
যারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে নিতে চান ডেলিভারি যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া যাবে। বাকিটা কথা বলেন কলে।
আরেকটা এটার সাথে প্যাকেজ একটা
এটার সাথে আরও একটা যাচ্ছে প্যাকেজ। প্রিয় দর্শক 3 নাম্বার জোড়া যেটা দেখাইলাম 2500 একদম বলে দিচ্ছে, এটার সাথে আরও একটা জোড়া যাচ্ছে। বা এটা তো কালদম
কালদম, এটা নাজরা কালদম নাহলে এই দেখেন পুরো ফুল ফ্রেশ।
নাজরাই, দেখেন লেস কিচকিচা কালো একবারে।
দুটো নর, এটা মাদি,
চুইটালটা নর না মাদি? ওইটা মাদি। এটাও ডিম বাচ্চা রানিং।
ডিম পাঁচা গ্যারান্টি।
ভিতরে সেটা দেখি। প্রিয় দর্শক এই যে দেখুন মাদিটা কিন্তু মোজা, নটটা মোজা ছাড়া চুইঠাল। এটা হচ্ছে একটা জোড়া, আর এই দুইটা হচ্ছে একটা জোড়া। এটা হচ্ছে গাংচিল, ওই পাশেরটা হচ্ছে কালদম। ভাই এই জোড়াটা কত এখন যেটা ছাড়লেন?
এটা নিলে ভাই 4000 টাকা, 4000 টাকা।
প্যাকেজ
না জোড়াটা নাজরা কালদম,
নাজরা কালদম জোড়াটা হচ্ছে 4000 টাকা, চুইঠাল আর মোজার জোড়া
হ্যাঁ নাজরা কোথায় কালদম না, এটা গাং ছিল না, নাজরা।
ডাইরেক্ট নাজরা। আর দুই জোড়া একসাথে নিলে?
200 যদি একসাথে নেয় তাহলে আপনার আসলে 3000 4000, আর হলো আপনার 2500, 6500। যদি প্যাকেজ সহকারে নেয় একদম 5000 টাকা।
প্রিয় দর্শক অস্থির ধামাকা কালেকশন আজকে সব প্যাকেজে চলে যাচ্ছে। আজকে যারা নেবেন না মিস করে ফেলবেন, আর যারা নেবেন জিতার অবস্থা একটা আছে, বাকিটা কথা বলেন পছন্দ হইলে।
সিঙ্গেল নিলে 6500 টাকা, আর প্যাকেজ নিলে 5000 টাকা।
সিঙ্গেল জোড়া নিলে কম দেবে না, আর যদি 4 পিস একসাথে নেন একদম 5000 টাকায় সেল করবে রিফাত ভাই।
জোড়া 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 অফার।
বৈশাখী ধামাকা অফার। প্রিয় দর্শক প্যাকেজে দিল একসাথে 5000 টাকা, আর এই সিঙ্গেল জোড়াটাই দিল 4000 ভাই না?
হ্যাঁ 4000।
এই যে দমগুলা দেখেন, কালারটা দেখেন খুব সুন্দর। তো যারা নাজরা পছন্দ করেন মিস করবেন না। ভাই নাজরা কি মূলত ইন্ডিয়ান?
নাজরা ইন্ডিয়া, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এটা মাদিটা না?
হ্যাঁ নাজরা ওদের সহজে কম পাওয়া যাবে
প্রিয় দর্শক তো আমি একটু এক নজরে লেসটা দেখাই দিলাম, এই যে সাইজ, তো মিস করেন না। প্যাকেজটা হচ্ছে 5000, প্যাকেজটাও নিতে পারেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 4 এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল। ভাই বাচ্চা ফ্লাই করবে?
অনায়াসে ভাই, এটা ভালো লাগে না ভাই। বাপ মা যা চিনে আর বাপ মা দেখলে
আলহামদুলিল্লাহ সুন্দর একটা জোড়া। কি বেজি গলা?
বেজি।
আলহামদুলিল্লাহ সাইজটাও সুন্দর আছে। নর কোনটা ভাই?
এই নর
যেটা উঠাইলো এটা নর, এটা মাদি, বাকিটা ডিসপ্লেতে ছাড়ি।
ডিম পারছে, ডিম পারছে।
ডিম আছে না? ডিম আছে।
এই দেখেন এক সেম এক কালার এক সেম।
এটা কিন্তু সিরিয়াল নাম্বার 4-এ যাচ্ছে, ডিসপ্লেতে ছাড়ি। প্রিয় দর্শক হাতে ছিল, ডিসপ্লেতে ছেড়ে দিচ্ছি, আপনাদের দামটা জানাবো, তার আগে একটু বডি শেপটা দাঁড়ানোটা দেখেন। রিফাত ভাই এটা কত এলে দিবেন
এটা হচ্ছে একদম 3500 টাকা, নিলে একদম 2500 টাকা, কোনো দাম হতে পারবে না একদম।
বিক্রি? প্রিয় দর্শক আপনারা যাতে নিতে পারেন ওই দামগুলাই আজকে বলতেছে রিফাত ভাই,
ওই 4000 5000 চাই লাভ নাই, আপনি নিতে পারেন নিতে পারি।
2500 টাকা। মাশাআল্লাহ, সাথে ডিমও আছে।
ডিম
তো মিস করেন না, এটা সিরিয়াল নাম্বার 4-এ যাচ্ছে, 2500 টাকা হলে এই পেয়ারটা চলে যাবে।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5, এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল। ভাই কি জোড়া?
বাঘা কবুতর সারা ছিল না,
হাই ফ্লাই। প্রিয় দর্শক, চারাচারি লাইনের বাঘা পেয়ার, 51 কিলো পর্যন্ত পাল্লা করা আছে।
মাদিটা পাল্লা করা আছে এখানে গেল লাল বাঘে।
মাশাআল্লাহ, সাইজটা দেখতেই পাচ্ছেন। নর এটা।
এটা নর।
আচ্ছা ঠিক আছে, বাকিটা
এটা এটা বই নিয়ে খুব দাম করছিলাম 5,000 টাকা দেয় একটা বই না, লাল বাঘে।
আপনারা দেন নাই। আচ্ছা, তো সিরিয়াল নাম্বার 5 আমি ডিসপ্লেতে দেখায় দামটা জানাই দেই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5 হাতে ছিল, এই যে দাঁড়াইছে, দামটা আমি এখনই জানাই দেবো। তো যার যেরকম পছন্দ সিরিয়াল নাম্বার বলেন, স্ক্রিনশট দেন, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
আজকে আশা করি যেগুলো যাবে সবগুলো ভালো কবুতর যাবে।
মাশাআল্লাহ, ধামাকা কালেকশন দিতেছে। কত ভাই জোড়াটা
এটা চাওয়া দাম 3,000 টাকা, নিলে একদম 2,500 টাকা।
বিক্রি? প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5-এ এই পেয়ারটাও দিয়ে দিছে 2500 টাকা। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বাগা ফ্লাইয়ের জন্য। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, এখানে দেখুন একটা পুতুল বাগা পেয়ার দিল, চুইঠাল, দুইটাই হচ্ছে লাল গিয়ার আছে। ভাই দুইটাই ছটফটা, হাতে বেশিক্ষণ ধরে রাখা যাবে না, আমি ডিসপ্লেতে ছাড়তেছি এখনই।
হ্যাঁ দেখছেন অবস্থা, দুইটা লাল গেরের
সাইজটা একটু দেখেন, মাশাআল্লাহ, ঠোঁট ছোট।
জুটিয়ালা বাগা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6-এ যাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ হাতে ছিল, এখন এই যে খাঁচায় ছাড়লাম। তো যাদের এই জোড়াটা পছন্দ নিতে পারেন, এটা সিরিয়াল নাম্বার 6-এ যাচ্ছে। ভাই কয় জোড়া? দুই জোড়া যাবে।
হ্যাঁ
এই হচ্ছে একটা পেয়ার, এটা কত পড়বে ভাই
এটা নিলে চাওয়া দাম 2,500 টাকা, নিলে একদম 2,000 টাকা।
বিক্রি? প্রিয় দর্শক, এটা একদম 2000 টাকা পড়বে। এটা সিরিয়াল নাম্বার 6, এটার সাথে আরো একটা জোড়া যাচ্ছে, আমি সেটাও দেখাই। প্রিয় দর্শক, এই যে দেখুন বাঘার সাথে আরো একটা পেয়ার দিয়ে দিল। ভাই মূলত কি সুন্দরী, খুব সুন্দর লাল গিয়ার একটা নর, এটাও চুইঠাল কালেকশন।
সুন্দরী লাল গেরে।
ডিম বাচ্চা তো দুইটাই রানিং,
কে সুন্দর বলে কে সিলভার বলে নটটা দেখছেন।
সিলভার তো আমরা সুন্দরই বলি। এই যে দেখুন সাইজটাও সুন্দর আছে, তো যাদের দরকার নেবেন। আমি ডাইরেক্ট এখন খাঁচায় ছাড়ি। প্রিয় দর্শক, এই যে জোড়াটা এখন ছাড়া হইলো, সুন্দরী পেয়ার। এই যে খুব সুন্দর নটটা দেখুন, মাদিটা দেখুন। তো যার যেরকম পছন্দ নিতে পারেন। সুন্দরী জোড়াটা কত দিবেন?
এটা নিলে 2,200 টাকা,
দুই জোড়া একসাথে?
একসাথে নিলে 3,800 টাকা।
প্রিয় দর্শক, প্যাকেজ দুই জোড়া, সিরিয়াল নাম্বার 6, দুই জোড়া একসাথে নিলে সবই চুইঠাল কালেকশন, 3800 টাকা প্যাকেজ।
আচ্ছা আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি 3,500 টাকা।
মাশাল্লাহ, 3500 টাকায় দিয়ে দিচ্ছে, আর কিছু বলার নাই। আজকে কিন্তু ধামাকা কালেকশন সব একসাথে দিচ্ছে রিফাত ভাই, না নিলেই মিস।
আজকে না নিলে মিস করবেন ভাই,
এটা সিরিয়াল নাম্বার 6 চলে যাচ্ছে, দুই জোড়া, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
এক জোড়া এক জোড়া ফ্রি।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 7, এখানে দেখুন আরো একটা পেয়ার দিয়ে দিল। ভাই মাদি কোনটা?
এটা মাটি
এটা মাদি, এটা নর। ডিম বাচ্চার কি অবস্থা?
গ্যারান্টি ভাই।
রানিং আছে, বাকিটা যোগাযোগ করেন নিতে চাইলে। এই চোখগুলা দেখেন সুন্দর আছে, বডি সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ। কি কবুতর ভাই?
সিলভার কত?
সিলভার কবুতর। যারা হাই ফ্লাইয়ের ভিতরে চাচ্ছেন বাচ্চা কাচ্চা উড়াবেন, তারা এই জোড়াটা নিতে পারেন, সিরিয়াল নাম্বার 7।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 7 হাতে ছিল, ছেড়ে দিছি, দামটা জানাই দেবো। দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন। আজকে বৈশাখী অফারে ভাই যেভাবে আপনি দিতেছেন ডাবল ডাবল জোড়া, তাহলে কি এক জোড়ার সাথে আরেক জোড়া ফ্রি? আর কিছুক্ষণ আগে দিলেন যে তাহলে বাঘা চুইঠালের সাথে সুন্দরী চুইঠাল ফ্রি।
ওই হিসেবে ফ্রি পড়ে। সুন্দর। আগের বেলা একদম 3500 টাকা এক জায়গায় বেচছি।
আলহামদুলিল্লাহ, বৈশাখী অফার, বৃষ্টি আসার আগে যোগাযোগ করেন। ভাই কত হলে দিবেন এটা?
এটা 3000 টাকা।
কম টম আছে?
যেহেতু ফ্রি করেছেন আজকে 500 টাকা ফ্রি যান, 2500 টাকা।
2500। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 7-এ এই পেয়ারটাও দিয়ে দিচ্ছে 2500।
এইসব কবুতর আগে সিঙ্গেল কিনতে গেলে ভাই 2000 3000 লাগতো।
মাশাআল্লাহ, তো মিস করেন না, ধামাকা কালেকশন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8-এ এখানে দেখুন আরো একটা পেয়ার দিয়ে দিল। ভাই মূলত কি জোড়া?
এটা আর্মি কবুতর ভাই,
বেস্ট ফ্লাই এগুলা।
একদম অরিজিনাল।
প্রিয় দর্শক, প্রচুর বড় সাইজ, এই দেখেন আমি খাঁচায় ধরে ছেড়ে দেবো, কারণ ফেদার নষ্ট করে দিতেছে এভাবে ধরে রেখা।
1500 টাকা আর্মি দিছি আর 5000 টাকা আর্মি দিছি।
হ্যাঁ, আগের ভিডিওতে তো 1500 একটা জোড়া দিছিলেন প্যাকেজ।
ওটা বিক্রি হচ্ছে আল্লাহর মধ্যে। আপনার ভিতরে আমার মাল থাকে না ভাই।
মাশাআল্লাহ, এই যে খাঁচায় ছাড়ি।
ও সাইজ ভাই,
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8-এ আছে আর্মি পেয়ারটা, সাইজ দেখেন দুর্দান্ত। তো যাদের বাচ্চা ভালো ফ্লাই দরকার তারা এই জোড়াটাও কিন্তু চয়েস করতে পারেন, যারা আর্মি এক দুই জোড়া রাখতে চান বাসায়। এই যে দেখুন সাইজটা কত বড়। ভাই এই মাস্টার পেয়ারটা কত?
এটা হলে ভাই 5000 টাকা পড়বে।
আর কম টম দিবেন না?
আজকে দামা গাইছি মাত্র 3500 টাকা।
হ্যাঁ প্রিয় দর্শক, 3500 টাকা ধামাকা অফারে দিয়ে দিচ্ছে একবারে আর্মি।
এই যে 6000 টাকা বেচছি ভাই, ওটা লাভ নাই।
এটা সাথে জোড়াটা, এটা বাচ্চা 7 পরে গুলাই বাচ্চা।
সাদা না, এটা বাচ্চা 7 পরের।
তো আপনারা নিয়ে নেন আজকের বাজার 3500 ভাই না?
হ্যাঁ
এটা সিরিয়াল নাম্বার 8-এ চলে যাচ্ছে, চমৎকার একটা জোড়া। প্রিয় দর্শক, আজকে যে কয়টা পেয়ার যাচ্ছে সবই ফ্লাইয়ের। এই যে আরেকটা পেয়ার দিয়ে দিল ভাই বাগা, সিরিয়াল নাম্বার 9 আছে কিন্তু এই পেয়ারটাই দেখুন ধরার আগে ফ্যাট ফ্যাট করে। ওদের শরীরের আইসটা চাবড়াটা কিন্তু অনেক সুন্দর। বাকিটা খাঁচায় ছাড়ি, তাহলে আর একটু বুঝতে পারবেন ক্লিয়ারভাবে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 9 যে হাতে ছিল জোড়াটা ছেড়ে দিলাম, বাগা পেয়ার। আলহামদুলিল্লাহ, যারা ফ্লাইয়ের জন্য বাগা পছন্দ করেন, খাক্কি পছন্দ করেন, আজকে এক ভিডিওতে সব পাচ্ছেন। সিলভারও আছে, বেজিও দিছে, নাজরাও দিছে, কালদম আর সরি দুঃখিত গাংচিলও দিছে, আবার গররাও দিল। তো যার যেরকম পছন্দ নিয়ে নেবেন। ভাই একসাথে তো 4-5 জোড়া নিলে একটু কম আছে
সবসময় বলা থাকে ভাই।
আলহামদুলিল্লাহ। এটা কত হলে দিবেন?
এটা নিলে 2500 টাকা,
প্রিয় দর্শক, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 9 যাচ্ছে। 2500 কি শেষ?
যান 2000 টাকা।
2000 টাকা হলে ছাড়বে। এটা কিন্তু অস্থির একটা জোড়া, বাকিটা যার যার পছন্দ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশ একবারে মেঘলা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 10। ভাই কি জোড়া?
বাগা
বাগা পেয়ার। কি ভাই বাগার কি সবার চাহিদা বেশি নাকি বর্তমানে বাগা কালেকশন করতেছেন?
এটা বর্তমান চাহিদা, বাগা সিলভার চাহিদা।
প্রিয় দর্শক, আপনারা যেরকম কালেকশন চাচ্ছেন বা কলে যোগাযোগ করতেছেন যে রিফাত ভাই এটা দিয়েন বা ওইটা রাখেন, তো আপনাদের উপরে ডিপেন্ড করে কিন্তু এই সুন্দর সুন্দর।
বেচছি ভাই 50 পিসের মতো নামাইছিলাম, এখন 30 পিস বেচছি, 20 পিস আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, শুনতেই পাইছেন। তো মাদি কোনটা এখানে?
এটা বড় মাদি।
এই বড়টা মাদি, আর এটা হচ্ছে নর, ডিম বাচ্চা রানিং, খাঁচায় ছাড়ি।
ন গ্যারান্টি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 10, বৈশাখী অফারে স্পেশাল অফার। ভাই যতটা কম পারবেন দিবেন কিন্তু এই জোড়াটা আমাদের।
কমাই দিবে এটা একদম 1500।
কত হলে দিবেন? একদম 1500 টাকায় বাগা পেয়ার দেবে।
মাদির লাগে নর ফ্রি, নর লাগে মাদি ফ্রি।
ভাই বাচ্চা সুন্দর উঠবে তো?
পুরো ভাই
আলহামদুলিল্লাহ। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 10-এ যাচ্ছে, এই যে দেখুন।
ভাই ব্যানার রেট কম দিকে আবার বাচ্চা ছাড়বো না।
প্রিয় দর্শক, এটা কিন্তু অফার প্রাইস দিছে আলহামদুলিল্লাহ 1500 টাকা জোড়াটা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 10, দেখুন যাদের পছন্দ নিতে পারেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 11-তে আপনাদের চয়েসফুল কালেকশন প্রতিবার এক জোড়া করে থাকবেই। ভাই হাই ফ্লাই সাপচিলা
পাল্লা লিগে বেস্ট,
পাল্লার লিগা বেস্ট, মাশাল্লাহ।
এগুলো নারায়ণগঞ্জের বিখ্যাত নাপচেলা নাপা সাপচেলা কোথা
এগুলা কিন্তু অনেক ছটফটা হিংস্র হয়, বাকিটা যদি পছন্দ হয় নিতে পারেন। মাশাল্লাহ, ওদের চোখগুলা দেখেন,
আগুন ভাই, দেখছেন?
অস্থির কালেকশন। গলার বানটাও কিন্তু অনেক সুন্দর, সাইজটাও সুন্দর। বাকিটা ছাড়লে লাফাইবো, এর জন্য হাতে নিয়ে একটু কথা বলতেছি আগে। প্রিয় দর্শক, লাফালাফি করে আমি একটু দেখায় দেই। এই যে দেখুন দাঁড়াইছে একটু জোড়াটা, লাফালাফি শুরু করে দিবে এখন। তো যাদের এরকম কিছু জোড়া দরকার নিতে পারেন। এটা সিরিয়াল নাম্বার 11-তে চলে যাচ্ছে। ভাই এটা কত হলে দিবেন?
এটা আজকে তো লাস্টের দিকে চা দাম 35 2000 টাকা, তাহলে একদম 1500, একদম 1500।
2000, বিক্রি 1500। প্রিয় দর্শক, চাওয়া দাম 2000 আর বিক্রি হচ্ছে এই সাপচিলা জোড়াটা 1500 টাকা হলে ছাড়বে। সিরিয়াল নাম্বার 11-তে আছে। সাইজটা দেখেন, খুবই বড় সাইজের বডির কবুতর এগুলা। বাকিটা পছন্দ হলে নিতে পারেন, ফ্লাইয়ের জন্য বেস্ট। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 12-তে এখানে যে দেখুন, একবারে ভিডিওর শেষ পর্যায়ে দেখার মতো একটা জোড়া দিয়ে দিছে। ভাই আমরা কি ভিডিওর শেষ পর্যায়ে আছি?
বিশেষ পর্যায়ে
ভাই মূলত জোড়াটা কি?
নট অ্যালমন্ড কবুতর ভাই।
নটটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালমন্ড।
হ্যাঁ, আর মাদিটা বাগায় সিলভার কবুতর, কিন্তু এখনো দর্শকের তো এখন কালার আসে না।
আচ্ছা, তো এটা দেখা যায় কোয়ালিটির উপর ডিপেন্ড করতেছে। আর এক দশক পরে দেখা যায় যে সিলভার, র সিলভার আসতে পারে, আবার অ্যালমন্ড আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার সুন্দর আসবে। এখন তো
তো বাচ্চা তো আশা করা যায় অ্যালমন্ড বাচ্চা আসবে মাশাআল্লাহ।
বাচ্চা ভালো কাটবে।
প্রিয় দর্শক, মিস করেন না জোড়াটা। এটা কি নিউ এটাল?
এটা নিয়ে বলতে ভাই ডিম পারছে আমার বাসায়, আমি আনছি নতুন একজন
আচ্ছা আচ্ছা, ডিম কি চেলে দিছেন?
ছেলে
প্রিয় দর্শক, ডিম চেলে দিছে, মানে ডিম পারে এটা গ্যারান্টি হয়ে গেছে।
ডিম পারছে ভাই, গ্যারান্টি আমি সবসময় গ্যারান্টি দেই।
তো এটা নিয়ে আর কোনো বাড়তি কথা বলবো না।
এক জোড়া এত দামি করে বিক্রি হবে ভাই, গ্যারান্টি না দেবো ভাই।
মাশাআল্লাহ, আমি খাঁচায় ছাড়ি এখন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 12-তে হাতে ছিল। এবার একটু গেট আপটা দেখেন জোড়াটার। তো একবার ডিম পারছে ওনার এখানে আইসা, নিউ আটাল ছিল, তো ডিম রিফাত ভাই রেখে দিবে, মানে চাইলে দিতেছে। আর এই জোড়াটা আজকের বাজার দিয়ে দেবে। তো যারা ডাইরেক্ট এই জোড়াটা চাচ্ছেন তারা নিতে পারেন।
মেনলি কি ভাই, এগুলো বাচ্চা অনেক সব কিনতে হয় আগে থেকে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
বড় কোচ সহজে সব কিনতে হয় না, এই জন্য বাচ্চা কোথায় কে গেছে।
দেখেন
ভাই কত হলে দিবেন জোড়াটা?
এটা একবার 6,000 টাকা ফিক্সড।
আর কম হবে না?
কম বলছেন 5,000 টাকা আজকাল।
প্রিয় দর্শক রাউন্ড ফিগার করে দিছে, 5000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
এগুলা ভালো পালে বর্তমানে 8-10 টাকা লাগে।
প্রিয় দর্শক জোড়াটা কিন্তু অনেক সুন্দর, এখন যার যার পছন্দ। তো রিফাত ভাইয়ের থেকে যারা আগে নিছেন তাদেরকে নতুন করে বলার কিছু নাই, আর যারা বাসা থেকে আইসা দেখে নিছেন এরকম হয়েছেন, জোড়া নিতে আসছেন একটা, আরেকটার মাদি আরেকটার নর ভাঙ্গেও নিয়ে গেছেন, রিফাত ভাই সেভাবেও দিয়ে দিছে, আপনাদের যেভাবে খুশি আলহামদুলিল্লাহ।
যেমনি আপনার
তো আসবেন, সবার দাওয়াত থাকলো আসলে মূলত রিফাত ভাইয়ের লফটে, না আসলে কালেকশন দেখতে পারবেন না, দেখে নেবেন মাশাল্লাহ যে ই আছে কিনা, সুস্থ অসুস্থ কিনা, তারপর কানা কিনা নাকি।
আইসে দেখে নিয়ে যাবেন, কানা লুলা প্রতিবন্ধী কি আছে দেখে নেবেন। হ্যাঁ, কানা লুলা কিনা প্রতিবন্ধী কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক ভিডিওটা বড় করবো না, এটা হচ্ছে ভাই একদম 5000, এটা কিন্তু সর্বশেষ ছিল ভিডিওর।
দাও 5,000 টাকা
তো ভিডিওটা আর বড় করবো না রিফাত ভাই, এ মাসে কি আরেকটা ভিডিও পাবো?
ভাই, ইনশাল্লাহ পাবেন ভাই।
তো যারা এখনো চ্যানেলটি আলহামদুলিল্লাহ, তো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবারও আসবে রিফাত ভাই, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি রিফাত ভাই লফটে থেকে।
আপনার ভালোবাসা দেবেন, আমি ভালোবাসা দিব। মেনটা কি আপনার ভিডিওতে আমি দিলে মাল থাকে না, এই জন্য মাল কালেকশন করতে সময় লাগে, এই জন্য আবার ভিডিও দিই একটু ডিলিট করে।
আচ্ছা আচ্ছা, দেখা যায় কালেকশন করলে তো অনেক মালই নর্মালগুলো কালেকশন করা যায়
সব মাল আল্লাহ, হ্যাঁ আল্লাহ আপনার দোয়ায় আমার মাল বেশি বেশি থাকে না।
আলহামদুলিল্লাহ। তো সবাই আসার চেষ্টা করেন, এটা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন মিষ্টি দোকান।
20 জোড়া 10 জোড়া আল্লাহর মধ্যে ছিল।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি রিফাত ভাই লফটে থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফটে অথবা হাটে।
ওই যে একজন ডিম একজন আছে যে প্রমোশন হবে,
আর এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন অলরেডি থরে আছে।
এই যে একজন ছিল ডিম আছে,
ভাই ডিমে কোনগুলো আছে? এখন তো সবই দেখলাম ডিমে, এই যে একটা ডিমে।
সবই ডিম ছিল, কিন্তু আমি ডিম চালিয়েছি
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন বৃষ্টির টাইম, অনেকগুলো তো ডিম দেখা যায় পানি পড়ে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে গেছে। আর ওই সব ডিম আছে, দুই আইতে পারবে, কিন্তু বাসা ডিম আছে, একটু পরে পারবে।
এটা কি একটা ডিম পারছে? অলরেডি পাঁচটা ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন।
এই যে বিক্রি হবে।
এটা বিক্রি হবে, এটা কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, এটা এখন ভিডিও পরে ভিডিও দিব আর কি, যদি লাগে কোনো পার্সন হবে ফোন দেবেন।
প্রিয় দর্শক এটার দামটা কিন্তু বলে নাই, তবে যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। কি জোড়া?
এটা পরে ভিডিও আমি শো করবো। এটা সিলভার কবুতর।
সিলভার। তো এটা পরবর্তীতে একটা ভিডিও আসবে এই মাসে, তখন একবারে সুন্দর করে দেখাবো।
আর এগুলো ডিম আছে এই ঘরে, এই ঘরে পাঁচটা
আর এর আগে যদি এই জোড়াটা কারো দরকার হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন রিফাত ভাইয়ের সাথে।
এগুলো পাঁচ
এখানে দেখুন ওনার সুন্দর সুন্দর থরের অনেক কবুতরের বাচ্চা উঠাইছে এবার মাশাল্লাহ। বা এবার তো অনেক বাচ্চা উঠছে আপনার আলহামদুলিল্লাহ।
অনেক বাচ্চা আমি বিক্রি করছি।
বাচ্চা বিক্রিও করছে, মানে আইসা অনেকে ডাইরেক্ট বাচ্চা নিয়ে গেছে, চিচি বাচ্চা হাতে হাতে খাওয়াবে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। রোজ শুক্রবার সুন্দর সুন্দর কিছু কালেকশন রিফাত ভাই আমাদেরকে দেখার সুযোগ করে দিল, আমরা দেখালাম। আজ হচ্ছে 18 এপ্রিল 2025 সাল। তো দেখা হচ্ছে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।